যারা কুয়েতে নতুন আসতে যাচ্ছেন অথবা আসার জন্য চিন্তা ভাবনা করতেছেন, আপনাদের পাসপোর্ট আপনারা জমা দিয়েছেন বিভিন্ন লোক মারফত, বর্তমানে কুয়েতে আসলে আপনার জন্য কেমন হবে, বর্তমানে কুয়েতের পরিস্থিতি, বর্তমানে কুয়েতের ইনকাম এবং আপনার যে কোম্পানিতে আসছেন সেই কোম্পানিতে আসলে আপনার জন্য কেমন হবে, এই বিষয়ে এগুলো নিয়ে আজ আপনাদের সামনে নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কোনো স্কিপ করবেন না। বিশেষ করে নতুন যারা কুয়েতে আসবেন তাদের জন্য ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। কুয়েতের বর্তমান পরিস্থিতি, বিশেষ করে এখন যদি আপনি নতুন কোনো কোম্পানিতে আসেন, যদি আপনি কোনো বিশেষ করে আকদ হুকুমা কোম্পানিতে অথবা ক্লিনার কোম্পানিতে অথবা বলদিয়া কোম্পানিতে আসেন, তাহলে আপনার জন্য একটা ভালো হবে না। কারণ বর্তমানে কুয়েতের যে পরিস্থিতি, এখন কুয়েতে বর্তমানে কোম্পানি থেকে দেখা যায় কাজের চাহিদা কম, কোম্পানিগুলোর কন্ট্যাক্ট খুবই কম। যারা এখন নতুন আসতেছে তারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। বিশেষ করে যারা নতুন কুয়েতে আসতেছে তারা আকামাও সঠিক মতো পাচ্ছে না, তাদের আকামা সঠিক টাইমে হচ্ছে না এবং আকামা করলে তাদের সঠিক মতো কোনো কাজ, যে কাজ তারা কাজে যোগদান করতে পারতেছে না। কারণ বিভিন্ন কোম্পানি বর্তমানে এখন তাদের কন্ট্যাক্ট কম, কন্ট্যাক্টের তুলনায় তাদের শ্রমিকের সংখ্যা বেশি, লোকের সংখ্যা বেশি। এই জন্য বিভিন্ন কোম্পানিতে অনেক পুরাতন শ্রমিকও বসে আছে, আর যারা নতুন শ্রমিক আসতেছে তাদেরকেও কাজ দিতে পারতেছে না। বাংলাদেশ থেকে অসংখ্য লোক বিভিন্ন সময় আপনারা মেসেজ করতেছেন, ভাই আমি অমুক কোম্পানিতে আসতেছি, অমুক কোম্পানিতে ভিসা জমা দিছি, আমার জন্য কেমন হবে। বর্তমানে কুয়েতে কোম্পানি দিয়ে আসলে আপনার জন্য খুব ভালো একটা অবস্থা করতে পারবেন না। কোম্পানিতে আসলে যে আপনি অনেক সময় দেখা যায় কোম্পানিতে আসলে যে আমি বাইরে কাজ করবো কিনা, না, কুয়েতে আপনি আসলে বাইরে বর্তমানে কাজ করতে পারবেন না। কুয়েতে বর্তমানে কাজের প্রচুর সংকট, বর্তমানে কাজের অনেক সংকট, বিশেষ করে যারা কাজ জানে না, কাজ না জানা লোকের কাজের সংকট। হ্যাঁ, আপনার দেখা যায় আপনি একটা বিষয় আসছেন, আপনি কোনো কাজ জানেন না, তাহলে আপনি কিছু করতে পারবেন না। বিশেষ করে যদি আপনি ফ্রি ভিসায় কুয়েতে আসেন তাহলে আপনার জন্য অনেক সমস্যা হবে। কারণ বর্তমানে ফ্রি ভিসা আসলে কুয়েতে আপনাকে একেবারে মরণ ছাড়া কোনো উপায় নেই। কারণ কুয়েতে কাজের সংখ্যা কম। বিশেষ করে কুয়েতে এখন আপনার আগে এমন একটা সময় ছিল, আপনার যদি আকামা যদি বাইরে হতো আপনি যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় কাজ করতে পারতেন, কিন্তু এখন আপনার বাহিরের আকামার লোক যাদের, তাদের কোনো কোম্পানিও কাজ দিচ্ছে না, কোথাও দোকানপাটও কাজ নিচ্ছে না। কারণ প্রতি মুহূর্ত কুয়েতে চেকিং চলছে, কুয়েতে সিভিলে চেকিং চলছে, যে যদি আপনি ধরা খান তাহলে আপনার যে কোম্পানিতে আসছেন সেই কোম্পানিরও ক্ষতি হবে, যার আন্ডারে আপনার কাজ করতেছেন তারও ক্ষতি হবে, আপনার তো ক্ষতি হবেই, তাহলে তিনজন লোকের সমস্যা হবে। তাই যারা বর্তমানে কুয়েতে আসতে চাচ্ছেন, যদি কোনো ভালো কাজ জানেন তাহলে আপনি ওই কাজের ব্যাপারে আপনি নিশ্চিত, যদি আপনার যদি সে কাজ দিতে পারে, আপনার কাছে ঠিকমতো স্যালারি দেয়, তাহলে আপনি কুয়েতে আসেন, তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন। কারণ কুয়েতে আপনি যদি কাজ শিখে আসেন অথবা যদি আপনি সেই কাজের বিষয়ে আসেন অথবা আপনার কোনো ভালো সার্টিফিকেট থাকে তাহলে আপনি আসেন, তাহলে আপনি কাজ করতে পারবেন, ভালো ইনকাম করতে পারবেন। কিন্তু আপনি যদি বর্তমান সময় যদি ক্লিন কোম্পানিতে আসেন তাহলে আপনি ভালো ইনকাম করতে পারবেন না। বর্তমান সময় যদি আপনি ফ্রি ভিসা আসেন তাহলে কোনো ইনকাম করতে পারবেন না। কারণ কোম্পানি কুয়েতে অসংখ্য কোম্পানি দিন দিন বাড়ছে, নতুন নতুন কোম্পানি, আর এই নতুন কোম্পানিগুলো বিভিন্ন কোম্পানির লোক নিয়ে আসে, কিন্তু কন্ট্যাক্ট নাই, এমন দেখা যায় লাস্টে এমন এক কোম্পানি বদ্ধ হয়ে যায়, কোম্পানি বদ্ধ হয়ে যায় এবং শ্রমিকগুলোর অনেক সমস্যা হয়। তাই যারা আসবেন অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন। আজকের ভিডিওটি আমি এই পর্যন্ত শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক এবং কমেন্টস করবেন। ভালো থাকবেন, শেয়ার করবেন, শেয়ার করে অন্য অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন। পরবর্তী আপডেট ভিডিও দেবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।